আপনাদেরকে দেখাবো আপনাদের উপর যদি বদ নজর পড়ে অথবা বদ নজর লাগে তাহলে আপনারা কীভাবে তদবির করবেন এবং কোরআনের কোন আয়াতটি দিয়ে তদবির করলে আপনারা বদনজর থেকে মুক্তি পাবেন। আজকে ভিডিওতে এই বিষয়টি স্পষ্টভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। সুতরাং আজকের ভিডিওটি আমি মনে করি সকল মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি একটি কোরআনী তদবির, সুতরাং ভিডিওটি না টেনে কষ্ট করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই বদনজরের সমস্যাটি সমাজের সকল রকমের মানুষের হয়ে থাকে এবং বদনজরটি এটি কোরআন হাদিস দ্বারা প্রমাণিত যে মানুষের উপর বদনজর লাগে, বিশেষ করে শিশু বাচ্চাদের উপর এই বদনজরটা বেশি লাগে। সুতরাং আজকের ভিডিওটি আমি মনে করি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি একটু কষ্ট করে দেখেন, আশা করি আপনার উপকার হবে। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাকে অনুরোধ করব, আপনি যদি আমাদের অত্র চ্যানেল এবং পেজের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা নিয়মিত এমন গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের অত্র চ্যানেল এবং পেজে আপলোড করে থাকি। আপনি যদি আমাদের চ্যানেল পেজটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখেন তাহলে সবার আগে সবসময় আপনি আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন এবং আপনাদের একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহী করে। সুতরাং আমাদেরকে উৎসাহী করে ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য একটু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। আমরা সমাজে চলাফেরার ক্ষেত্রে আমাদের বাচ্চাদের এবং অনেক সময় বৃদ্ধ মানুষের এবং যুবকদেরও ব্যক্তিগত শরীরের উপর এবং বিভিন্ন জিনিসের উপর বদনজর লেগে থাকে। অনেক সময় গাছে ফলের উপরও কিন্তু বদনজর লেগে থাকে মানুষের। সো যখন আমাদের উপর বদনজর লাগবে এবং অথবা গাছে কোনো ফলের উপর বদনজর লাগবে অথবা কোনো বাচ্চার উপর বদনজর পড়বে বা লাগবে, তখন আমাদের করণীয় হচ্ছে স্ক্রিনে যে একটি আয়াত দেখতে পাচ্ছেন আপনারা, এই আয়াতটি হচ্ছে 29 পারা সূরাতুল কলামের একদম শেষ আয়াত। আয়াতটি হচ্ছে ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লা ইউযলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আমি আয়াতটি আবারও পড়তেছি, ওয়া ইয়াকাদুল্লাযীনা কাফারু লা ইউযলিকুনাকা বিআবসারিহিম লাম্মা সামিউয যিকরা ওয়া ইয়াকুলুনা ইন্নাহু লামাজনুন ওয়া মা হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আয়াতটি আমি বাংলা উচ্চারণ আপনাদেরকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, স্ক্রিনে দেওয়া সম্ভব হলে দিব, না হয় ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দিব, স্ক্রিনেও দিয়ে দিব। আপনারা যদি ফুল ভিডিওটি দেখতে পারেন তাহলে স্ক্রিনে অবশ্যই বাংলা উচ্চারণও পেয়ে যাবেন। এই আয়াতটি আপনি 7বার পাঠ করবেন, 7বার পাঠ করে 7টা ফু দিবেন। অবশ্যই আউযু এবং বিসমিল্লাহ আয়াতটি পাঠ করার আগে পড়ে নেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে তারপরে আয়াতটি 7বার পাঠ করে যে কোনো একটু পানির ভিতরে ফু দিবেন। ফু দিয়ে যার উপর বদনজর লাগছে তার গায়ে একটু পানি ছিটে দিবেন। গাছে ফলের উপর পড়লে গাছে একটু ছিটে দিবেন, ফলের উপর একটু ছিটে দিবেন। এবং মানুষের উপর পড়লে বদনজর, মানুষকে ছিটে দিয়ে একটু পানি খাওয়াবেন তাকে, যার উপর বদনজর লাগছে কিছুটা পানি ছিটে দিবেন এবং কিছু পানি তার গায়ে ছিটে খাওয়াবেন এবং কিছু পানি দিয়ে তাকে গোসল করাবেন। এবং এই আয়াতটি সুন্দর করে একটি কাগজে লিখে যার উপর বদনজর লাগছে তার গলায় অথবা ডান হাতে ঝুলিয়ে দিবেন। অবশ্য অনেকে বলে তাবিজ শিরিক, আসলে তাবিজ শিরিক না, শিরকি তাবিজ শিরিক। যেমন কুফরি কালাম দিয়ে যে সমস্ত তাবিজ করে এগুলি শিরিক, বাট আল্লাহর কোরআন কখনো শিরিক হতে পারে না। এই জন্য এই তাবিজটিকে অবশ্যই যে কোনো একটা খোসার ভিতরে পেঁচিয়ে, কাগজ অথবা অন্য কিছু দিয়ে পেঁচাবেন না, যে কোনো একটা পিতল অথবা লোহার খোসার ভিতরে পেঁচিয়ে দিবেন। যেহেতু এটি কোরআনের আয়াত, কোরআনের যেহেতু কোনোভাবেই বেইজ্জতি না হয়, তাবিজটিকে এভাবে একটা খোসার ভিতরে পেঁচিয়ে ডান হাতে অথবা তার গলায় লাগিয়ে দিবেন এবং গাছে ফলের উপর বদনজর লাগলে গাছে তাবিজটিকে টানাইয়া দিবেন। আশা করি আপনার 100% উপকৃত হবেন এবং এটি একটি পরীক্ষিত তদবির। আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগছে। আপনি অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। পেজটিকে এখনও ফলো না করে থাকলে পেজটিকে এখনই ফলো করে দিবেন। এবং কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টে করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে আমাদেরকে মেসেঞ্জারে অবশ্যই প্রশ্ন করতে পারেন, আমরা অবশ্যই আপনাদেরকে সাড়া দেব। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।